আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি ইফতারের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে নিম ছেচকি। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। এদিকে নিয়েছি আলু। আলুগুলোকে ছোট ছোট পিস করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যেই দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ। এই উপকরণগুলোকে দেওয়ার পর ঢাকনি দিয়ে চুলায় বসিয়ে দেবো এবং তিনটা মতন সিটি দিয়ে দেবো। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি অল্প মতন তেল। তেলটা অল্প গরম হয়ে গেছে, এর মধ্যেই দিচ্ছি কুচি করে কেটে নেওয়া শুকনো লঙ্কা। লঙ্কাটাকে দেওয়ার পর হালকা লাল করে লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে।
এদিকে নিম পাতা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ওই গুঁড়ো করা নিম পাতাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো করে নিয়ে নিম পাতাটা দেওয়ার পর ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি সিদ্ধ করে নেওয়া আলুটা। আলুটা দেওয়ার পর সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন নিম ছেচকিটা ফুটে গেছে। এর মধ্যেই দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে ধনে পাতা কুচিটা নাও দিতে পারেন। আমাদের নিম ছেচকি হয়ে গেছে, এটা আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। আমাদের নিম ছেচকি রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।